প্রিয় পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আর মাত্র কয়েকটা মাস, তারপরেই নতুন SLST পরীক্ষা হতে চলেছে। পুরনো শিক্ষকরা যেমন পরীক্ষায় বসছেন, তেমনই নতুনরাও পরীক্ষায় বসার সুযোগ পেয়েছে। আর আমাদের এই সুযোগকে ভালোভাবে কাজে লাগাতে হবে। যারা নতুন তাদের কাছে অনেক বিষয়ই অস্পষ্ট, যেমন কোথা থেকে শুরু করব, কোন কোন টপিকটা বেশি ভালো করে পড়লে ভালো হবে, ইত্যাদি ইত্যাদি। তাই আমি আজকে বিগত নবম দশম SLST পরীক্ষার যে প্রশ্নপত্র ছিল সেই প্রশ্নপত্র ঘেঁটে ও তার সঠিক উত্তর তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরাই আন্দাজ করতে পারবে কোন কোন টপিক থেকে প্রশ্ন বেশি এসেছিল, কোন কোন টপিকের ওপর পড়াতে জোর দিতে হবে। দু হাজার ষোলো সালের প্রশ্নপত্রটি পিডিএফ যদি কেউ পেতে চাও তাহলে স্ক্রিনে এই নাম্বারটিতে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, কিংবা ডেসক্রিপশানে দেওয়া টেলিগ্রামের লিঙ্ক থেকে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। সেখানে আরও জরুরি নোটসপত্র দেওয়া আছে এবং ভবিষ্যতে আরও দেওয়া হবে। প্রশ্নপত্র ঘেঁটে দেখলাম ব্যাকরণ থেকে এসেছে চব্বিশটি প্রশ্ন, সাহিত্যের ইতিহাস থেকেও এসেছে চব্বিশটি প্রশ্ন, টেক্সট থেকে এসেছে ছটি প্রশ্ন আর অনুবাদ অনুষঙ্গ থেকে এসেছে একটি প্রশ্ন। এই মোট পঞ্চান্নটি প্রশ্ন। তাহলে বুঝতেই পারছো, ব্যাকরণ ও সাহিত্যের ইতিহাসটা ভালোভাবে খুঁটিয়ে পড়ো। আমি ভাবছি সাহিত্যের ইতিহাসের ওপর ভিডিও দিলে কেমন হয়, যদি তোমরা কমেন্টে জানাও তাহলে সিলেবাস ভিত্তিক সাহিত্যের ইতিহাস থেকে আলোচনা করে দেব। যাই হোক, তো চলো আজকের ভিডিও শুরু করি। আর আমার সাথে সাথে তোমরাও কিন্তু এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর দিতে থাকবে। প্রথম প্রশ্ন এসেছিল, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, শূন্যস্থান, গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। শূন্যস্থানে বসবে বিপদ, শঙ্কা, ঝটিকা, প্রলয়। সঠিক উত্তর প্রলয়। মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে গৃহীত? অপশানে রয়েছে তৃতীয়, দ্বিতীয়, প্রথম এবং ষষ্ঠ। আমরা প্রত্যেকেই জানি যে মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম অভিষেক, আর সেখান থেকেই এই কাব্যাংশটি নেওয়া হয়েছে। তাই সঠিক উত্তর হবে অপশান গ, প্রথম। ব্যথার বাঁশি কবিতাটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, যতীন্দ্রমোহন বাগচি, জসীমউদ্দিন। সঠিক উত্তর Jasimuddin. My never failing friends are they পুস্তককে লক্ষ্য করে বলা এই উক্তির কবি মিল্টন, শেক্সপিয়ার, সাদি, বায়রস। সঠিক উত্তর হবে অপশান গ, সাদি। রবীন্দ্রনাথের শৈশবে তাকে বাড়িতে প্রকৃতি বিজ্ঞান শেখাতে আসতেন হরিনাথ দত্ত, রামকান্ত সেন, সীতানাথ দত্ত, স্মৃতিকণ্ঠ শীল। সঠিক উত্তর হচ্ছে অপশান গ, সীতানাথ দত্ত। রাধারানীর হাতে যে নতুন কাপড় এনে দিল সে রুক্মিণী কুমার, নীলকমল, রামলোচন, পদ্মলোচন। সঠিক উত্তর অপশান ঘ, পদ্মলোচন। বিষ্ণুপুরের নিকটবর্তী কাকিল্লা গ্রাম থেকে সংগৃহীত পুঁথিটি কী নামে পরিচিত? শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীরাম পাঁচালী, শ্রীকৃষ্ণ কীর্তন, মনসা পুরাণ। আমরা প্রত্যেকেই জানি যে বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ উনিশশো নয় খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির পুঁথি আবিষ্কার করেছিলেন কাকিল্লা গ্রাম থেকে। পুরুষ পরীক্ষার রচয়িতা বিদ্যাপতি, ভারতচন্দ্র রায়, গিরিশচন্দ্র ঘোষ, দীনবন্ধু মিত্র। সঠিক উত্তর বিদ্যাপতি। কাশিরাম দাসের নিবাস ছিল বেদগ্রামে, সিঙ্গিগ্রামে, নন্দীগ্রামে, সপ্তগ্রামে। সঠিক উত্তর অপশান খ, সিঙ্গিগ্রাম। জীবগোস্বামী কবীন্দ্র বলে সম্বোধন করেছিলেন চণ্ডীদাসকে, বিদ্যাপতিকে, জ্ঞানদাসকে, গোবিন্দ দাসকে। সঠিক উত্তর অপশান ঘ, গোবিন্দ দাসকে। তিন সঙ্গীর শেষ গল্প রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি, পয়লা নম্বর। এটা সঠিক উত্তর হচ্ছে অপশান গ, ল্যাবরেটরি। মানে তিন সঙ্গী গল্পের তিনটে গল্প রয়েছিল, রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি। তো রবিবার এটা আনন্দবাজার পত্রিকায় পনেরোই আশ্বিন তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। শেষ কথাটা শনিবারের চিঠি পত্রিকাতে ফাল্গুন মাসে তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। আর ল্যাবরেটরি যেটা শেষ সেটা হচ্ছে শারদীয় আনন্দবাজার পত্রিকায় পনেরোই আশ্বিন তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে প্রকাশ পেয়েছিল। দেবেন্দ্র মঙ্গলের রচনাকার ভারতচন্দ্র রায়, বিহারীলাল চক্রবর্তী, মোহিতলাল মজুমদার, গোবিন্দচন্দ্র দাস। সঠিক উত্তর হচ্ছে মোহিতলাল মজুমদার। এটি তার প্রথম কাব্যগ্রন্থ দেবেন্দ্র মঙ্গল, যেটি উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম ছিল বিচিত্রা, তিন পুরুষ, কুমুদিনী, করুণা। সঠিক উত্তর তিন পুরুষ। এই বিচিত্র উপন্যাসটি রবীন্দ্রনাথের লেখা এবং এটি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। কোন নাটকের মহড়া দেখে মধুসূদনের নাট্য রচনার স্পৃহা জাগে? কুলীনকুল সর্বস্ব, ভানুমতী চিত্তবিলাস, রত্নাবলী, ভদ্রার্জুন। এটা সঠিক উত্তর হবে অপশান গ, রত্নাবলী। আসলে বাংলা নাটকে মাইকেল মধুসূদনের আবির্ভাবটা একটু আকস্মিক। আঠারোশো বাহান্ন সালে তারাচরণ শিকদার, জেসি গুপ্ত ও রামনারায়ণ তর্করত্নের হাত ধরে বাংলায় শৌখিন রঙ্গমঞ্চে নাট্যমঞ্চায়ন শুরু হয়। এই সময়ে লেখা নাটকগুলির গুণগত মান খুব ভালো ছিল না। আঠেরোশো আটান্ন সালে পাইকপাড়ার জমিদার ঈশ্বরচন্দ্র সিংহ ও প্রতাপচন্দ্র সিংহের পৃষ্ঠপোষকতায় কলকাতার বেলগাছিয়া নাট্যমঞ্চে রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকটি অভিনীত হচ্ছিল। শিল্পগুণ বিবর্জিত এই সাধারণ নাটকটির জন্য জমিদারদের বিপুল অর্থব্যয় ও উৎসাহ দেখে মধুসূদনের শিক্ষিত মন ব্যথিত হয়ে ওঠে। এরপর তিনি নিজেই নাট্য রচনায় ব্রতী হয়েছিলেন। একটি আষাঢ়ে গল্প এর নাট্যরূপ তাসের দেশ, ফাল্গুনী, শারদোৎসব, অরূপরতন। একটি আষাঢ়ে গল্প এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর তিনি একটি আষাঢ়ে গল্প এই গল্পটা অবলম্বনে একটি নাটক রচনা করেছিলেন, যেটার নাম দিয়েছিলেন তাসের দেশ। তাহলে সঠিক উত্তর হবে অপশান ক, তাসের দেশ। সে তাসের দেশটি তেরোশো চল্লিশ বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত প্রথম ছোট গল্প তমসা, পঞ্চকন্যা, বেদিনী, রসকলি। সঠিক উত্তর হবে অপশান ঘ, রসকলি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম লেখা নিয়ে একটা সংশয় রয়েছে, তবে বেশিরভাগ সাহিত্য পরিজন রসকলিকেই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্প বলে বিবেচিত করেছেন। অবশ্য তারাশঙ্কর তার আমার সাহিত্য জীবন গ্রন্থের প্রথম খণ্ডে বলেছেন, বাংলা তেরোশো চৌত্রিশ সালের ফাল্গুন মাসের কল্লোলে আমার প্রথম গল্প রসকলি প্রকাশিত হয়েছিল। গৃহদাহ উপন্যাসের প্রকাশকাল। গৃহদাহ এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি উপন্যাস। উনিশশো আঠেরো, উনিশশো কুড়ি, উনিশশো চব্বিশ, উনিশশো আঠাশ। সঠিক উত্তর উনিশশো কুড়ি। কোন গ্রন্থটির রচয়িতা কাজী নজরুল ইসলাম? অপশানে আছে স্বর্ণসন্ধ্যা। এই স্বর্ণসন্ধ্যা নামে কোনো রচনা নেই। হোমশিখা, হোমশিখাটা সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। আছে চক্রবাক, আর আছে নিহারিকা। নিহারিকা এটা অচিন্ত্য কুমারের ছদ্মনাম নিহারিকা দেবী। আর রবীন্দ্রনাথের এই নামে একটি কবিতা রয়েছে। তাহলে পড়ে থাকলো আমাদের অপশান গ, চক্রবাক, কাজী নজরুল ইসলামের লেখা কাব্যগ্রন্থ, যেটি উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয়েছিল। এই কাব্যগ্রন্থে মোট উনিশটা কবিতা রয়েছে। এই কাব্যটি কবি সুরেন্দ্রনাথ মৈত্রকে উৎসর্গ করেছিলেন। মরাচাঁদ নাটকের নাট্যকার তুলসী লাহিড়ী, বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত, মন্মথ রায়। সঠিক উত্তর বিজন ভট্টাচার্য। মরাচাঁদ এই নাটকটি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। পদ্য থেকে পদ্য কোন ধরনের সমীভবন? প্রগত, পরাগত, মধ্যগত কোনোটিই নয়। এটা সঠিক উত্তর প্রগত। প্রগত মানে আগেরটার জন্য পরেরটা চেঞ্জ হবে। দেখো এখানে পদ্মকে ভাঙলে আমরা পাচ্ছি প দয়ে ময়, তাহলে দয়ের পরে ম আছে, তাহলে এখানে দয়ের জন্য পরেরটা হয়ে গেল ময়ের জায়গায় দ, তার জন্য এটা হচ্ছে প্রগত সমীভবন। বিপ্রকর্ষের অন্য নাম ব্যঞ্জনাগম, স্বরাগম, স্বরভক্তি, মধ্য স্বরাগম। সঠিক উত্তর স্বরভক্তি। আজটা গনগন করছে, এখানে গনগন কী রকম অব্যয়? পদান্বয়ী, সম্বোধনসূচক, বাক্যালঙ্কার না ধ্বন্যাত্মক? সঠিক উত্তর ধ্বন্যাত্মক। মরা লোকে তো কথা কয় না, লোকে এটা কোন বিভক্তি? কর্তায় এ বিভক্তি, কর্মে এ বিভক্তি, করণে এ বিভক্তি, অধিকরণে এ বিভক্তি। সঠিক উত্তর কর্তায় এ বিভক্তি। অভিশ্রুতির উদাহরণ: সাধু থেকে সাউদ, গৃহিণী থেকে গিন্নি, বানিয়া থেকে বেনে, পিশাচ থেকে পিচাস। এটা সঠিক উত্তর হবে বানিয়া থেকে বেনে, বানিয়া বাইন্না বেনে। গায়ে পড়া কোন সমাস? অলুক বহুব্রীহি, কর্মতৎপুরুষ, ব্যতিহার বহুব্রীহি, করণ তৎপুরুষ। গায়ে পড়া এটার ব্যাসবাক্য হবে গায়ে পড়া স্বভাব যার, আর সমাসটা হবে অলুক বহুব্রীহি। এদের মধ্যে আগন্তুক শব্দ কোনটি? তেঁতুল, কলা, ভাঁড় আর শখ। সঠিক উত্তর হচ্ছে শখ। এই শখ শব্দটি আরবি শোক শব্দ থেকে এসেছে। বেলা যে পড়ে এলো জলকে চল কোন কারক? কর্ম, করণ, নিমিত্ত, অপাদান। এটা সঠিক উত্তর হচ্ছে অপশান গ, নিমিত্ত কারক। যার কাজ তাকেই মানায় কোন পদ? বিশেষ্যের বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, ক্রিয়ার বিশেষণ, বিধেয় বিশেষণ। এটা সঠিক উত্তর হবে সর্বনামীয় বিশেষণ। অবস্থাবাচক বিশেষ্যের উদাহরণ: যৌবন, সভা, শয়ন, দয়া। সঠিক উত্তর হবে যৌবন। ড কোন বর্ণ? মহাপ্রাণ, অল্পপ্রাণ, উৎসবর্ণ, মধ্যর্ণ বর্ণ। এই প্রশ্নটার অপশানে কিন্তু ভুল আছে, কারণ এখানে একটা উত্তর হবে না, এখানে দুটো উত্তর হবে। প্রথমত হচ্ছে ড, এটা হচ্ছে একটা মূর্ধন্য বর্ণ, তার সঙ্গে যেহেতু এটা ট বর্গের ট ঠ ড তিন নম্বর পর্যায়ে রয়েছে, তাই এটা হচ্ছে অল্পপ্রাণ। তাহলে এখানে অল্প প্রাণও অপশানে আছে, আবার মূর্ধন্য বর্ণ অপশানে আছে, তাহলে এটা কিন্তু দুটো উত্তর হবে, মানে মূর্ধন্য বর্ণ আবার অল্প প্রাণ বর্ণও এটা। কৃত প্রত্যয় ঘটিত অশুদ্ধ শব্দ কোনটি? গ্রহিতা, জাগরুক, নিষ্পত্তি, সিক্ত। জাগরুক। অধিকরণ তৎপুরুষের দৃষ্টান্ত: ঢেকি ছাটা, ঘর ছাড়া, গৃহবন্দী, চিরসুখ। এটা সঠিক উত্তর হচ্ছে গৃহবন্দী। বিষ্টু শব্দটি তৎসম, তদ্ভব, দেশি, অর্ধতৎসম। সঠিক উত্তর হচ্ছে অর্ধতৎসম। বিদযুক্ত সানচ, বিদ্যমান, বিদ্বান, বিদ্যা, বিদ্যৎ হচ্ছে বিদ্যমান। চক্ষুদান করা প্রবাদটির অর্থ চোখ দেওয়া, নজর দেওয়া, চুরি করা, প্রাণ প্রতিষ্ঠা করা। চক্ষুদান প্রবাদটির অর্থ হচ্ছে চুরি করা। বেটাইম কোন ধরনের শব্দ? লোকনিরুক্তি, ইতর, খণ্ডিত, নাকি সংকর? সঠিক উত্তর সংকর শব্দ। বে শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে আর টাইম শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে, দিয়ে হয়েছে বে টাইম, যার অর্থ হচ্ছে অসময়, তার মানে এটা হচ্ছে সংকর শব্দ। পিপাসা শব্দের ব্যুৎপত্তি: পিপস যুক্ত আ, পা স্নিক যুক্ত অ যোগ আ, পা যোগ সন যোগ অ যোগ আ, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান গ, পা যোগ সন যোগ অ যোগ আ, পিপাসা। তবু আমি অন্যায় যুদ্ধ করিনি, সমাস নির্ণয় করুন। নং তৎপুরুষ, নঙর্থক বহুব্রীহি, অলুক বহুব্রীহি, সম্বন্ধ তৎপুরুষ। সঠিক উত্তর নং তৎপুরুষ। ভগিনী থেকে ভগ্নী কিসের উদাহরণ? বিপ্রকর্ষ, সম্প্রকর্ষ, সমীভবন, স্বরসঙ্গতি। সঠিক উত্তর সম্প্রকর্ষ। যে ভ্রমে পতিত হয় ঋতপথ তাহারই প্রাপ্য, বাক্যটির সরল বাক্যরূপ। যদি ভ্রমে পতিত হইয়া থাকে তবে ঋতপথ তাহারই প্রাপ্য, ভ্রমে পতিতেরই ঋতপথ প্রাপ্য, ভ্রমে পতিত তবু ঋতপথ তাহারই প্রাপ্য, কোনোটিই নয়। এটা সঠিক উত্তর হবে ভ্রমে পতিতেরই ঋতপথ প্রাপ্য। দ্বারকাধীশ সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য। দ্বারকার অধীশ, যিনি দ্বারকা তিনি অধীশ, দ্বারকাকে অধীশ, না দ্বারকার ঈশ্বর? সঠিক উত্তর হচ্ছে অপশান ক, দ্বারকার অধীশ। দ্বারকা এটা একটা স্থান এবং অধীশ শব্দের অর্থ হচ্ছে অধিপতি, মানে দ্বারকা স্থান বিশেষে এটা হচ্ছে বিশেষ্য পদ এবং অধিপতি হচ্ছে বিশেষণ পদ। তাহলে এই দুটো পদের মধ্যে বিশেষণ এবং বিশেষ্যের সম্পর্ক রয়েছে, তাই এটি হচ্ছে কর্মধারয় সমাস। আ যোগ ও প্রত্যয়ের একটি দৃষ্টান্ত: নবড়া, সমতা, বাচোয়া, যাবনী। এটা সঠিক উত্তর হবে অপশান গ, বাচোয়া, বাচা যুক্ত ওয়া। আলেকজান্ডারের ভারত আক্রমণ কাহিনী নিয়ে রচিত সৈয়দ আলাওলের গ্রন্থ তহফা, পদ্মাবতী, সৈফুল মুলক বদিউজ্জমল, সেকেন্দারনামা। সঠিক উত্তর সেকেন্দারনামা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত একমাত্র শোক গাথাটির নাম ব্রজবিলাস, প্রভাবতী সম্ভাষণ, সীতার বনবাস, চরিতাবলী। সঠিক উত্তর হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটি রচনা করেন আর প্রকাশিত হয়েছিল তার মৃত্যুর পর। বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার মৃত্যুতে তিনি মানে এই শোককাব্যটি তিনি রচনা করেছিলেন। এটাই হলো বাংলা গদ্যে লেখা প্রথম শোককাব্য। মজার বিষয় হচ্ছে বিদ্যাসাগরের মৃত্যুর পর দৌহিত্র সুরেশচন্দ্র সমাজপতি মাতামহের কাগজপত্র অনুসন্ধান করতে গিয়ে এটি আবিষ্কার করেছিলেন আর তারপরেই প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথের লেখা প্রথম নাটকের নাম রাজা ও রানী, প্রকৃতির প্রতিশোধ, বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা। সঠিক উত্তর হচ্ছে বাল্মীকি প্রতিভা। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়েছিল। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ডের নাম: অন্নদা পুরাণ, অন্নদামঙ্গল, অন্নদাস্তব। অন্নদামঙ্গল, অনাদিমঙ্গল, অন্নদাস্তব। অন্নদামঙ্গল, কালিকামঙ্গল, অন্নপূর্ণামঙ্গল, অন্নপূর্ণামঙ্গল, অনাদিমঙ্গল, অন্নদা পুরাণ। এটা সঠিক উত্তর হবে অন্নদামঙ্গল, কালিকামঙ্গল ও অন্নপূর্ণামঙ্গল। মালাধর বসু অনুদিত ভাগবতের স্কন্ধগুলি হল দশম একাদশ, একাদশ দ্বাদশ, প্রথম দ্বিতীয়, সপ্তম অষ্টম। সঠিক উত্তর হবে অপশান ক, দশম একাদশ। চৈতন্যলীলায় ব্যাস বলে কে বন্দিত? কৃষ্ণদাস কবিরাজ, বৃন্দাবন দাস, জয়ানন্দ, গোবিন্দ দাস। সঠিক উত্তর বৃন্দাবন দাস। পরশুরাম কার ছদ্মনাম? রাজনারায়ণ বসু, রাজকৃষ্ণ রায়, রাজশেখর বসু, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সঠিক উত্তর হচ্ছে রাজশেখর বসু। কাব্য পরিমিতি গ্রন্থের রচয়িতা বিহারীলাল চক্রবর্তী, মোহিতলাল মজুমদার, যতীন্দ্রমোহন বাগচি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কাব্য পরিমিতি এটা একটা কাব্য সমালোচনামূলক গদ্য গ্রন্থ, যেটার রচয়িতা হলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কবি তার এই কাব্যটি কালিদাস রায়কে উৎসর্গ করেছিলেন। কাশিরাম দাসের পিতার নাম গদাধর দাস, অভিরাম, কৃষ্ণদাস, কমলাকান্ত। সঠিক উত্তর কমলাকান্ত। শরৎচন্দ্রের প্রথম আত্মপ্রকাশ সাধনা পত্রিকায়, ভারতী পত্রিকায়, প্রবাসী পত্রিকায়, যমুনা পত্রিকায়। সঠিক উত্তর ভারতী পত্রিকায়। মেঘনাদবধ কাব্যের নাট্যরূপ দেন দ্বিজেন্দ্রলাল রায়, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু। সঠিক উত্তর গিরিশচন্দ্র ঘোষ। আঠেরোশো সাতাত্তর সালের জুলাই মাসে গ্রেট ন্যাশনাল থিয়েটার লিজ নিয়ে গিরিশচন্দ্র থিয়েটারের নামটাকে পরিবর্তন করে রাখলেন, নাম রাখলেন আগের সেই ন্যাশনাল থিয়েটার। অভিনয়ের জন্য তিনি মধুকবি মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য মেঘনাদবধকে নির্বাচন করলেন। মেঘনাদবধ নাটক আকারে পরিবর্তিত হয়ে এর অনেক আগেই বেঙ্গল থিয়েটারে অভিনীত হয়েছিল, কিন্তু বেঙ্গল থিয়েটারের নাটক আকারে কাব্যটি যেভাবে গঠিত হয়েছিল তাতে নাট্যকৌশলের ত্রুটি গিরিশচন্দ্র দেখেছিলেন। পাশাপাশি অভিনয় শিক্ষাদানেও তার মনপুত হয়েছিল না। তাই তিনি সম্পূর্ণ নতুনভাবে মেঘনাদবধ এই কাব্যটির নাট্যরূপ করে অভিনয় করার সংকল্প নিয়েছিলেন। দীপালি কোন ধরনের শব্দ? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, সংকর। সঠিক উত্তর সংকর। দীপ যুক্ত আলী, দীপ মানে হচ্ছে প্রদীপ আর আলী মানে হচ্ছে সারি, প্রদীপের সারি বা আলোর সারি। কোনি উপন্যাসে ক্ষিতীশের স্ত্রীর নাম কি? বিভাবতী, লীলাবতী, প্রভাবতী, কঙ্কাবতী। সঠিক উত্তর লীলাবতী। এই ছিল তোমাদের মোট পঞ্চান্নটা প্রশ্নের সঠিক উত্তর। তোমরা জোর কদমে পড়া চালাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।